এই জন্য আইসিইউর মধ্যে হলেও যেন গণতন্ত্রকে বাঁচিয়ে রাখা যায়, এই সিস্টেমটাকে বাঁচিয়ে রাখা যায়, এটা তারা চেষ্টা করে। এই জন্য যখনই তারা দেখে যে কোনো দেশে গণতন্ত্র ডেড বডি হয়ে যাচ্ছে, যেমন 5ই আগস্টে যদি সরকার পতন না হতো তাহলে বাংলাদেশ গৃহযুদ্ধে রূপ নিত। আর যখন বাংলাদেশে গৃহযুদ্ধে রূপ নিত তখন গণতন্ত্র ডেড বডি হয়ে যেত, মানে সিস্টেম অকেজো হয়ে যেত, যে সিস্টেমের উপর দেশটা চলতেছে। তখন এখানে 15 বছর গৃহযুদ্ধ চলুক আর 20 বছর চলুক, তারপরে যেটার উত্থান হতো সেটা পূর্ণাঙ্গ ইসলামী খিলাফার উত্থান হতো। এই জন্য বিশ্বমোড়লেরা চায় না যে এটা এইভাবে ডেড বডি হয়ে যায়, এইভাবে মৃত লাশ হয়ে যায়। নতুন করে হলেও ব্যক্তি, যে ব্যক্তির উপর আক্রোশ তৈরি হয়েছে সেই ব্যক্তিকে সরিয়ে হলেও সিস্টেম টিকে থাকুক। কেননা মানুষের ব্রেন সবসময় ব্যক্তির দিকে যায়, সিস্টেমের দিকে কম যায়। এই যে 15 বছরের আক্রোশ, এই 15 বছরের আক্রোশকে একবারও বলে না যে এই 15 বছর আমরা যত কষ্টের মধ্যে ছিলাম, যত অত্যাচারের মধ্যে ছিলাম, যত জুলুমের মধ্যে ছিলাম, এর জন্য এই গণতন্ত্র দায়ী, কেউ বলে না। কিন্তু আসলে তো 15 বছর আমাকে শাসন করা হয়েছে গণতন্ত্রের নামে, আসলে তো 15-16 বছর আমাকে শাসন করা হয়েছে সেকুলারিজমের নামে। তাহলে কেন আমি এটা বলতে পারছি না যে 15-16 বছর আমি মাজলুম ছিলাম, ন্যায় পাইনি, সত্য পাইনি, রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে এই গণতন্ত্রের কারণে, সেকুলারিজমের কারণে? এটা কিন্তু আমরা বলতে পারছি না, কেননা এটা মানুষের সাইকোলজি। মানুষের রাগ ক্ষোভ ব্যক্তির উপর উঠে, ব্যক্তি সরে গেলে মানুষ ভুলে যায়। ওই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম, গণতান্ত্রিক সিস্টেম, ওটা বহাল আছে, এবং এই সিস্টেম আবারও স্বৈরাচার জন্ম দেবে, আবারও ফ্যাসিবাদ জন্ম দেবে, যতক্ষণ না আপনার ব্রেনে প্রবেশ করবে যে আমরা এই সিস্টেমের পরিবর্তন চাই। এই সিস্টেম জালেম। আয়নাঘর গণতন্ত্র তৈরি করেছে, আয়নাঘর সেকুলারিজম তৈরি করেছে, গুম খুন হত্যা গণতন্ত্র চালিয়েছে, গুম খুন হত্যা সেকুলারিজম চালিয়েছে। তখন আপনি বুঝতে পারবেন যে আসল সমাধান কোথায়। আর যদি ব্যক্তির উপর আপনার ক্ষোভ রাখেন, তাহলে আবারও এরকম নতুন স্বৈরাচার, নতুন ব্যক্তি তৈরি হবে, তাকে আবার ইউজ করার পর সরিয়ে নেওয়া হবে, আবার তৃতীয় কাউকে আনা হবে, কিন্তু সিস্টেম বাকি থাকবে। কিন্তু এই সিস্টেম তো করাপ্টেড, এই সিস্টেম তো জালেম।
তাহলে আমাদের জন্য রাস্তা কোথায়? আমাদের জন্য রাস্তা হচ্ছে, মুসলমানদের জন্য ব্যর্থতা হচ্ছে, যারা ইসলামী দল করে, ইসলামী সংগঠন করে, তাদের জন্য ব্যর্থতা হচ্ছে যে তারা এই ধরনের সুবর্ণ সুযোগগুলোতে স্টেক হোল্ডার হওয়ার সুযোগ হারিয়ে আবারও ওই একই সিস্টেমে জিগির তুলে বলতেছে যে আমরা নির্বাচন করব, ভোটে যাব। করতে পারে, এটা মানুষের ব্যক্তিগত এবং নিজস্ব স্বাধীনতা। কিন্তু যখন আপনার জন্য সুবর্ণ সুযোগ তৈরি হয়েছিল তখন আপনি কেন স্টেক হোল্ডার হননি? কেন হাজারো জনতার লাশের উপর দিয়ে যে বিজয়, সেই বিজয়ের স্টেক হোল্ডার হলো, যদি নাম ধরেই বলি, তাহলে কেন এই বিজয়ের স্টেক হোল্ডার হলো প্রথম আলো? কেন এই বিজয়ের স্টেক হোল্ডার হলো ব্রাক? কেন এই বিজয়ের স্টেক হোল্ডার হলো অধিকার? আপনারা কেন পারলেন না? আপনারা কোথায় ছিলেন? তাহলে এইটা নিয়ে কাজ করেন যে রাষ্ট্রের মধ্যেও আর একটা রাষ্ট্র থাকে, ডিপ স্টেট। যে আমি শুধু আপনাদের সামনে বক্তব্য দিলাম, বক্তব্য দিয়ে আপনারা লিল্লাহে তাকবীর দিলেন, তারপরে আপনাদের জন্য একটা প্রতীক নির্ধারণ করে দিলাম, আপনারা ভোট দিলেন, আর এটার পিছনে আমাদের সময়, শ্রম, টাকা পয়সা সব শেষ করে দিলাম। এইভাবে বছরকে বছর পার হয়ে যাবে, কিছুই করতে পারবেন না। কিন্তু আপনি যদি আপনার মেধা এবং সম্পদ ব্যয় করেন এই ধরনের শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে, যারা যখন রাষ্ট্র অকার্যকর হয় তখন তারা ক্ষমতার স্টেক হোল্ডার হয়। রাষ্ট্র যখন কার্যকর থাকে তখনও তাদের কাছে ক্ষমতা থাকে, কিন্তু যখন অকার্যকর হয় তখন পুরো ক্ষমতাটা তাদের কাছে চলে যায়। সেই ধরনের প্রতিষ্ঠান তৈরি করেন, শক্তিশালী মিডিয়া তৈরি করেন, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করেন। আবারও এরকম দিন আসবে, 15-20 বছর পর দেখবেন আবারও কোনো জালেম তৈরি হয়েছে, সেই জালেমকে সরানোর জন্য আবারও মানুষ রাস্তায় নামতেছে, তখন আবার আপনার জন্য সুযোগ তৈরি হবে স্টেক হোল্ডার হওয়ার। যদি আপনার কাছে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, শক্তিশালী মিডিয়া থাকে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান থাকে, এবং কোনো কিছুর পরিবর্তন কখনোই একবারে সম্ভব নয়, কিন্তু আপনার স্ট্র্যাটেজি, চিন্তা ভাবনা ঠিক থাকতে হবে যে আমি কোন রাস্তায় আগাবো এবং কিভাবে আগাবো, এই চিন্তা ভাবনা ঠিক থাকতে হবে।
এবং ব্যাপকভাবে দাওয়াতি কাজ পরিচালনা করতে হবে। দাওয়াতি কাজের কোনো বিকল্প নাই। এই ধরনের সুযোগ বারবার আসবে, কিন্তু সুযোগগুলোকে আপনি তখনই ভালোভাবে কাজে লাগাতে পারবেন যখন ওই সুযোগের পূর্বে আপনার দাওয়াতি ফিল্ড খুব উর্বর, খুব ব্যাপকভাবে আপনি দাওয়াতি কাজ করেছেন, মানুষজনের মেধা, মনন, মস্তিষ্ক পরিবর্তন করেছেন, তখন আপনার জন্য সেই সুযোগকে কাজে লাগানো আরও সহজ হবে। এই জন্য দাওয়াতি কাজে আমাদের মনোনিবেশ করতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে দাওয়াতি কাজ বাড়াতে হবে। শুধু নিজ ঘরানার মধ্যে সীমাবদ্ধ, একটি গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। এবং কেউ যদি গন্ডি আউট অফ the box, বাক্সের বাইরে বের হয়ে যদি কেউ চিন্তা করে, তাহলে তার পিছনে লেগে দুর্নাম, গালিগালাজ করা যাবে না। এটি আর এক আহম্মকি এবং আর এক বোকামি। আমি কি দাওয়াত দিচ্ছি, কি আহ্বান করছি সেটির দিকে দেখতে হবে, কোথায় যাচ্ছি সেটার দিকে না। আমি যদি এখন আজমির শরীফে গিয়েও তাওহীদের দাওয়াত দিই, কোনো সমস্যা আছে? আমি তো মনে করি না যে কোনো সমস্যা আছে। আমি যদি মন্দিরে গিয়ে ইসলামের দাওয়াত দিই, কোনো সমস্যা আছে? এখন আপনি যদি প্রশ্ন তোলেন আপনি মন্দিরে গেলেন কেন, তো এটাই তো বোকামি। তাহলে আপনি মানুষকে পরিবর্তন করবেন কিভাবে? মানুষের কাছে না গেলে, মানুষের সাথে না মিশলে, মানুষের সাথে না উঠলে, মানুষের সাথে না বসলে আপনি মানুষকে পরিবর্তন করতে পারবেন না। বরং এই স্ট্র্যাটেজি যদি ধরে রাখেন যে না আমি এখান থেকে বের হব না, তাহলে আপনি নিজে একসময় এক ঘরে অপাঙ্ক্তেয়, অচ্যুত এবং আপনার অস্তিত্ব যা আছে সেটি মানুষ বুঝবে না, সেটি ভুলে যাবে। অতএব আমাদেরকে এই যে বক্স আমরা আমাদের চারি সাইডে বানিয়ে নিয়েছি, গন্ডি, এই গন্ডি ভেঙে ফেলতে হবে, এই বক্স ভেঙে ফেলতে হবে এবং দাওয়াতি কাজে গতি সৃষ্টি করতে হবে। এবং দাওয়াতি কাজ করার সময় কখনোই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নাতকে লঙ্ঘন করা যাবে না। আপনি মুসা আলাইহিস সালামের দাওয়াতি কাজ দেখেন, নূহ আলাইহিস সালামের দাওয়াতি কাজ দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজ দেখেন, তারা কয়দিন যে উম্মতের কাছে তারা প্রেরিত হয়েছেন ওই উম্মতকে গালি দিয়ে দাওয়াত দিয়েছে। আপনি আল্লাহর কোরআন পড়েন, আল্লাহ যখন মানুষকে দাওয়াত দিয়েছে তখন কয়দিন মানুষকে ছোট করে দাওয়াত দিয়েছে? সবসময় মানুষকে সম্মান করে দেয়, ইয়া আইয়ুহান নাস, ইয়া ইবাদি, এ আমার বান্দারা, এ আদমের সন্তানেরা, এই মানুষেরা, মানে ডোম, চামার, মেথর, মুচি, রিক্সাওয়ালা, প্রধানমন্ত্রী, সব আল্লাহর বান্দা, সব মানুষ সমান আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো দাওয়াত দেওয়ার সময় মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াত দেন না। নবীরা কখনো তার যে কওমের কাছে প্রেরিত হন ওই কওমকে তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াত দেন না। কিন্তু আপনি আমাদের অনেকেই আছে দেখবেন দাওয়াত দিতে গিয়ে, এই তুই মুশরিক, তুই বেদাতি, তুই উমুক, তুই জাহান্নামী। কে জাহান্নামী সেই ফাইসালা করার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয়। এমনকি আপনি ইনস্ট্যান্ট যদি চোখের সামনে দেখেন যে একজন মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে আছে, আপনি এতটুকু বলতে পারেন যে ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করবে সে জাহান্নামে যাবে। কিন্তু কখনোই আপনি তাকে বলতে পারেন না যে তুমি জাহান্নামী। যখনই আপনি বলবেন যে তুমি জাহান্নামী কেননা তুমি টাকনুর নিচে কাপড় পরে আছো, তখন চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে জান্নাতে দিয়ে দিতে পারে, আপনাকে জাহান্নামে দিয়ে দিতে পারে। আপনার কাজ হচ্ছে শুধু দাওয়াত দেওয়া, অনুরোধের মাধ্যমে, ভদ্র আচরণের মাধ্যমে, ভালো ব্যবহারের মাধ্যমে, মিষ্টি কথার মাধ্যমে। যেখানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিয়েছে ফেরাউনকে গিয়ে দাওয়াত দাও, কি খারাপ ভাষায় না ভালো ভাষায়? নম্র ভদ্র ভাষায়। কোরআনের আয়াত পড়ে দেখেন যে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য মুসা আলাইহিস সালামকে আদেশ করা হয়েছে নম্র এবং ভদ্র ভাষায়। তাহলে আমার যুগে আমি যাদের কাছে দাওয়াত দিচ্ছি এরা তো ফেরাউনের চেয়ে খারাপ নয় নাকি? ফেরাউনের চেয়ে খারাপ নাকি? তাহলে যদি ফেরাউনের চেয়ে খারাপ না হয় আর আমি মুসার চাইতে ভালো না হই, তাহলে আমার দাওয়াতের ভাষা আরো নম্র, আরো ভদ্র হতে হবে। মুসার মতো নবী যদি ফেরাউনের মতো কাফেরের সাথে ভালো এবং নম্র ভদ্র ভাষায় দাওয়াত দেয়, তাহলে আমি মুসার মতো ভালো নই, আর যাকে দাওয়াত দিচ্ছি সে ফেরাউনের মতো খারাপ নয়। তাহলে আমার ভাষা আরো নরম, আরো ভদ্র হতে হবে। আমাদের দাওয়াতি কাজ বাড়াতে হবে এবং দাওয়াতি কাজে কখনো আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে সুন্নাত আছে সেই সুন্নাতকে লঙ্ঘন করা যাবে না। এবং দাওয়াতি কাজে আরো একটি জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা যেন শুধু নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে দাওয়াত না দিই, যেমন নিজের গণ্ডির মধ্যে দাওয়াত, এরকম বিষয়ও একটা নির্দিষ্ট গণ্ডি, যে আপনি শুধু সঠিক আকীদার কথা বললেন, জাস্ট ওই একটা বিষয়ের প্রতি ফোকাস দিলেন না, সামগ্রিক ইসলামের উপর দাওয়াত দেন। মানুষকে পূর্ণ ইসলামটা বুঝতে শিখান, ইসলামের অর্থনীতি কি, ইসলামের রাষ্ট্রনীতি কি, ইসলামের পরিবার কি, ইসলামের সমাজ ব্যবস্থা কি, ইসলামের ব্যক্তিগত জীবন কি, এই পূর্ণাঙ্গ ইসলামটা মানুষের সামনে তুলে ধরে।
আমাদের সমাজের একদল মানুষ শুধু ফাজায়েলে আমল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আর একদল মানুষ শুধু জিহাদের হাদিস নিয়ে এবং কোরআনের আয়াত নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আর একদল মানুষ শুধু রাষ্ট্র ক্ষমতার আয়াত এবং হাদিস নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আর আরেক দল মানুষ শুধু সঠিক আকীদার আয়াত এবং হাদিস নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তাহলে কেউই ইসলামের পূর্ণাঙ্গ রূপটা তুলে ধরতেছে না। আপনাকে এবং আমাকে দাওয়াতি কাজে চেষ্টা করতে হবে যেন আমরা ইসলামের পূর্ণাঙ্গ রূপটা তুলে ধরতে পারি। তো যেটি বলছিলাম যে ইসলামী খেলাফার সারমর্ম যদি করি, তাহলে ইসলামী খেলাফার মূল ভিত্তি হচ্ছে দুটো, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। আর গণতন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত প্রতিষ্ঠা সম্ভব নয়। পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রকে ধ্বংস হতে হবে, এবং ধ্বংস হওয়ার এরকম অনেক সুযোগ আসবে। সেই সুযোগগুলোর পূর্বে যেন আপনার শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, শক্তিশালী মিডিয়া থাকে, যেন আপনি রাষ্ট্রে স্টেক হোল্ডার হতে পারেন। আপনি ইহুদিদেরকে দেখেন যে ইহুদিরা যেহেতু সংখ্যায় অল্প, সেহেতু আমেরিকায় তারা কখনো ভোটে দাঁড়ায় না যে আমি ইহুদি তোমরা আমাকে ভোট দাও। এই ভোটে দাঁড়ানোর কাজ ইহুদিরা করে না। তারা কি করে? যেই ভোটে দাঁড়াক না কেন সে বাধ্য, মিডিয়া ইহুদির হাতে, বড় বড় অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যাংক ব্যালেন্স ইহুদির হাতে। তো জো বাইডেন ক্ষমতায় যাক অথবা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাক, মিডিয়া ব্যবহার করতে হবে ইহুদির, টাকা নিতে হবে ইহুদির। ফলত ক্ষমতায় যেই যাক, আলটিমেটলি দিন শেষে তাকে কথা শুনতে হয় ইহুদির। এটা হলো একটা শক্তিশালী প্রতিষ্ঠানের পাওয়ার, শক্তিশালী মিডিয়ার পাওয়ার। সর্বশেষে যে বিষয়টি তুলে ধরতে চাইব সেটি হচ্ছে আমাদের মাইন্ড সেট আপ এবং মেন্টালিটি চেঞ্জ করতে হবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক বড় একটি বাধা হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক মনোভাব, ঔপনিবেশিক গোলামির মনোভাব। আমরা নিজের অজান্তে এমন কিছু বিশ্বাস নিজেদের ভিতরে লালন করি যে বিশ্বাসগুলো 190 বছরের গোলামির লিগ্যাসি হিসেবে, বংশানুক্রমিক ধারা হিসেবে আমাদের অন্তরে ঢুকে গেছে, যেগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নাই।
যেমন আমরা নিজের অজান্তে ধারণ করি যে ভাষা হিসেবে ইংরেজি সবকিছু, যে ইংরেজি জানে সে শিক্ষিত, যে ইংরেজি জানে না সে অশিক্ষিত মূর্খ। এইটা হচ্ছে আমরা নিজের অজান্তে আমাদের কলোনিয়াল দীর্ঘ 190 বছর আমরা যে ব্রিটিশের কলোনি ছিলাম, সেই মাইন্ড সেটআপ আমরা বহন করে বেড়াচ্ছি। যেমন আমার নিজের অজান্তেই যে ব্যক্তি প্যান্ট শার্ট পরবে সে বেশি স্মার্ট, যে পাঞ্জাবি পায়জামা মাথায় টুপি দিবে মুখে দাড়ি থাকবে সে অতটা স্মার্ট নয়, বা সে অতটা শিক্ষিত নয়, বা সে অতটা জানে না। আর যে টাই এবং প্যান্ট শার্ট এবং দাড়ি নাই সে খুব স্মার্ট এবং খুব ভালো জানে। এই যে চিন্তা ভাবনা, এটা নিজের অজান্তে আমরা লালন করি। এটা কোথায় থেকে এসেছে? 190 বছরের গোলামি থেকে বংশানুক্রমিকভাবে রক্তের মধ্যে, ব্লাডের মধ্যে, মনের মধ্যে আমরা বহন করে বেড়াচ্ছি। এই বিশ্বাসটা ভাঙবে, যেমন আমার এই বিশ্বাসটা ভেঙে গেছে, এই বিশ্বাসটা আপনাদেরও ভাঙবে যদি পৃথিবী ভ্রমণ করার সুযোগ হয়। আমি ইংল্যান্ডে যাওয়া পর্যন্ত মনে করতাম যে ইংরেজি সবকিছু, কিন্তু ইংল্যান্ড থেকে বের হয়ে যখন ইউরোপে ঢুকলাম, ফ্রান্স, ইতালি, স্পেন, এই দেশগুলোতে গেলাম, এবং যে কোনো প্রবাসী যারা ইউরোপে বসবাস করে, জার্মানি সহ ইতালি, ফ্রান্স, স্পেন সহ এই ধরনের দেশগুলোতে বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি ভাষার অস্তিত্ব খুঁজে পাবেন না। এক্সিটটাও পর্যন্ত ইংরেজিতে লেখা নেই। কেন? ফ্রান্সের মানুষ মনস্তাত্ত্বিকভাবে স্বাধীন, মেন্টালি স্বাধীন। সে তার নিজের ভাষা, নিজের সংস্কৃতির উপর তার অহংকার আছে। সেইটাকে নিজের জন্য লজ্জার মনে করে যে ইংরেজি আমার উপর আধিপত্য বিস্তার করবে। ইতালি এবং স্পেনের মানুষ আমাদের চাইতে মেন্টালি অনেক উপর লেভেলের স্বাধীন মানসিকভাবে। তারা মনে করে যে আমার দেশে যদি ইংরেজি ভাষা চলে তাহলে এটা আমার জন্য অপমানের, এখানে চলবে শুধু স্প্যানিশ। ইতালি মনে করে এখানে চলবে শুধু ইতালিয়ান। এই জন্য বিমানবন্দরে ইংরেজি ভাষার অস্তিত্ব নেই। দেশের মধ্যে তো বহুদূরের কথা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পর্যন্ত ইংরেজি ভাষার অস্তিত্ব নেই। আর এই কলোনিয়াল মাইন্ড সেটআপ শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য ইসলাম প্রতিষ্ঠায় বাধা নয়, সারা বিশ্বের মুসলমানদের জন্য বাধা। ফিলিস্তিন তৈরি হয়েছে ঔপনিবেশিক শাসন আমলে। ইসরায়েলের যে সমস্যা, ফিলিস্তিন ইসরায়েলের সমস্যা, এটি ঔপনিবেশিক শাসন আমলের জন্ম দেওয়া সমস্যা। আজকে আফ্রিকার মুসলমানেরা যেই সমস্যার মধ্যে বসবাস করে, সেই সমস্যা ঔপনিবেশিক শাসন আমল থেকে তার আফটার ইফেক্ট, তার পরবর্তী প্রভাব থেকে তৈরি হওয়া সমস্যা।
সারা বিশ্বের কোথাও এমন কোনো সমস্যা নেই মুসলমানদের যেটা ঔপনিবেশিক গোলামির মেন্টালিটি থেকে আসে। ইউরোপ এবং ইংল্যান্ডের যে গোলামি, যেমন আমরা করেছি ইংল্যান্ডের, আফ্রিকার মুসলমানেরা করেছে ইতালি, ফ্রান্স এবং স্পেনের। এই জন্য আফ্রিকার বহু মুসলিম দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি, যেমন আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। এই জন্য আমাদের দেশ থেকে মানুষ বেশি মাইগ্রেট হয় ইংল্যান্ডে বা ইংরেজি ভাষাভাষী দেশ, আর আফ্রিকার মুসলিম দেশ থেকে বেশি মাইগ্রেট হয় ইতালি, ফ্রান্স এবং স্পেনে। কেন? ওরা ওদের গোলাম, এই জন্য ওদের দেশে বেশি যায়। আমরা এদের গোলাম, আমরা এদের দেশে বেশি যাই। ওদের দেশের সিস্টেম ফ্রান্স, ইতালি এবং স্পেনের। আমার দেশের যে সিস্টেম, বিচার বিভাগ, আদালত, শিক্ষা ব্যবস্থা সব ব্রিটিশ। ওই যে তারা যে সিস্টেম তৈরি করে গেছে ওই সিস্টেমের উপরেই চলতেছে। তাহলে এই যে মনস্তাত্ত্বিক যে গোলামি আমাদের মধ্যে বিরাজ করছে, মনস্তাত্ত্বিক গোলামি থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজের দিন, নিজের নবী, নিজের রাসূল, নিজের ইসলামের প্রতি ফুল কনফিডেন্ট হতে হবে। আপনি আমল করেন না করেন সেটা পরের কথা, কিন্তু কনফিডেন্স লেভেল থাকতে হবে সর্বোচ্চ পর্যায়ে। আমি আরো একটু খুলে বলি, আপনার নিজের ভালো লাগে না তাই দাড়ি রাখেননি, এটা ভিন্ন কথা, কিন্তু মানুষে কি বলতে পারে, চাকরি হবে কি হবে না, বিদেশে ঢুকতে দিবে কি দিবে না, সেই ভয়ে দাড়ি রাখেননি, এটা হচ্ছে গোলামি। এইটাই হচ্ছে কলোনিয়াল দাসত্বের স্লেভ এর যে মনস্তাত্ত্বিক সমস্যা, গোলামির সমস্যা, সেটা এইটা থেকে বেরিয়ে আসে। আপনি যদি দাড়ি রাখতে না চান সেটা নিজের সিদ্ধান্তে রাখিয়েন না, আমার ভালো লাগছে না এই জন্য রাখবো। কিন্তু মানুষে কি বলবে, সমাজে কি বলবে, চাকরি হবে কিনা, এই সেন্স থেকে যদি না রাখেন তাহলে আপনি এখনো গোলাম আছেন, মেন্টালি গোলাম আছেন, মানসিকভাবে। এই জিনিসটা ইহুদিদের মধ্যে নাই, শিখদের মধ্যে নাই, এবং হাজারো লাখ মুসলমান আছে যাদের মধ্যেও নাই। ইহুদিরা 100-তে 90 জনের বেশি দাড়ি রাখে। তো ও যদি দাঁড়িয়ে রেখে সন্ত্রাসী জঙ্গি না হয়, তাহলে একটা মুসলমান দাঁড়িয়ে রেখে কেন সন্ত্রাসী জঙ্গি হবে? তো এই যে কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক শাসন ব্যবস্থার যে গোলামীর চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে আমরা আজকের পুরো আলোচনার যদি সারমর্ম তুলে ধরি, যে রাষ্ট্র ব্যবস্থায় ইসলামের যে দর্শন, সেই দর্শনের নাম হচ্ছে খেলাফা, এবং খেলাফার মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা।